ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম আরামবাগ টিভিতে, এই সন্দেশখালীর একজন মহিলাকে জঙ্গিরা জোর জবরদস্তি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কী কারণে? ধর্ষণ করার জন্য। তারপরে তার উপর জোর খাটিয়ে এই যে শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগ করেছে, সেই অভিযোগ বদলাবে, তার বয়ান বদলাবে, সেই কারণে তাকে জোর জবরদস্তি তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সেই মহিলা ক্যামেরার সামনে এই কথাগুলো বলছে, জোর জবরদস্তি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, ধর্ষণ করবে। এই মমতা ব্যানার্জি এদের সাপোর্ট করে, এই ধর্ষকদের সাপোর্ট করে। হ্যাঁ, ভাবো, এই মহিলাটার সঙ্গে রাজ্যপালকে জড়িয়ে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, সেইখানে মমতা ব্যানার্জির তো এই মহিলাটার প্রতি কান্না চলে আসছে, চোখে জল চলে আসছে। তাহলে এই সন্দেশখালিতে এই মহিলাদের এই জোর জবরদস্তি তুলে নেওয়ার চেষ্টা করছে, ধর্ষণ করার চেষ্টা করছে, তাদের ওপর জোর খাটিয়ে বয়ান বদলানোর চেষ্টা করছে, সেখানে মমতা ব্যানার্জির কোনো চোখে জল আসছে না। হ্যাঁ, তাহলে কি বলবে? এই যে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, ওটা কি সত্যি না ফেক? আমার তো মনে হচ্ছে ফেক। যদি এটা সত্যিই হতো, তাহলে তো মমতা ব্যানার্জি সন্দেশখালির মহিলাদের প্রতিও কান্না চলে আসতো। কেন আসবে না সন্দেশখালির মহিলাদের প্রতি কান্না? কারণ সন্দেশখালির মহিলাটা জঙ্গিদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, হ্যাঁ, আর ওই জঙ্গিটাকে জেলবন্দি করে দিয়েছে। জঙ্গিদের প্রতি এত দরদ এই তৃণমূলের। তৃণমূল একটা কত বড় জঙ্গিদের দল, একবার ভেবে দেখো। তৃণমূল একটা জঙ্গিদের দল, জঙ্গিদের দল, জাস্ট জঙ্গিদের দল, এটাই হচ্ছে তৃণমূলের পরিচয়। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এই যে তৃণমূল যে অভিযোগ করছে এই সন্দেশখালীর মহিলাদের টাকা দিয়ে নাকি বিজেপি আন্দোলন করিয়েছে, এখন যেটা শোনা যাচ্ছে এই তৃণমূলই নাকি সন্দেশখালীর মহিলাদের টাকা দিয়ে তারা যে অভিযোগ করেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, সেই অভিযোগ নাকি প্রত্যাহার করানোর চেষ্টা করছে। ভাবো, তৃণমূল সন্দেশখালীর মহিলাদের, নির্যাতিতাদের টাকা দিয়ে সেই অভিযোগ প্রত্যাহার করানোর চেষ্টা করছে, আর বিজেপির নামে মিথ্যা বদনাম দিচ্ছে। হ্যাঁ, বিজেপি নাকি তাদের টাকা দিয়ে আন্দোলন করিয়েছে। জঙ্গিরা মহিলাদের উপর অত্যাচার করছে, আর মহিলারা যখন মুখ খুলে সেই কথাগুলো বলছে, বিজেপি যখন পাশে দাঁড়াচ্ছে, বিজেপির থেকে শক্তি পেয়ে তারা মুখ খুলে সেই কথাগুলো বলছে, তখন বিজেপিকে বদনাম করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিজেপি টাকা দিয়ে আন্দোলন করেছে। আর ওদিকে শোনা যাচ্ছে মহিলাদের তৃণমূল জোর জবরদস্তি টাকা দিয়ে তাদের ওপর জোর খাটাচ্ছে, তাদের ওপর অত্যাচার করছে, এইসব করে তাদের বয়ান বদলানোর চেষ্টা করছে। ভাবো, তৃণমূল কত বড় একটা জঙ্গির দল, কত বড় একটা জঙ্গির দল। এই তৃণমূলকে ধ্বংস করো। এই তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে চায়, আর নিজেরা লুট করবে, চুরি চামারি করবে। এটা হচ্ছে তৃণমূলের উদ্দেশ্য।
ঠিক আছে? কোনো মানুষ যখন তৃণমূলের চুরির বিরুদ্ধে আওয়াজ তুলবে, তখন সেই মানুষকে জঙ্গিদের দিয়ে দমিয়ে দেবে, জঙ্গিদের দিয়ে অত্যাচার করাবে, আর নিজেরা লুট করবে, চুরিচামারি করবে এই তৃণমূল। ঠিক আছে? তৃণমূল চুরিচামারি করার জন্যই এই পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে সরাতে চাইছে, কেন্দ্র থেকে মোদিজিকে সরাতে চাইছে, যাতে পশ্চিমবঙ্গে লুট করতে পারে, চুরিচামারি করতে পারে। সেই কারণে বিজেপিকে আসতে দিচ্ছে না, বিজেপিকে আটকানোর চেষ্টা করছে, যাতে লুট চুরিচামারি এগুলো বেশি বেশি করে করতে পারে। বিজেপির জন্য তো খুব অসুবিধা হচ্ছে, বিজেপির জন্য তো চুরিচামারি করতে পারছে না, জেলে ঢুকিয়ে দিচ্ছে চোরগুলোকে। তো এখন সেই কারণে বিজেপিকে সরাতে হবে চুরিচামারি করার জন্য, রাজ্যবাসীর টাকা পয়সা লুট করার জন্য, চুরি করার জন্য। পুরো একটা চোরের দল তৃণমূল, জঙ্গিদের দল তৃণমূল। এটা হচ্ছে তৃণমূলের পরিচয়, তাই না? এটা একবার বুঝে নাও ভালো করে। তাই তৃণমূলকে ধ্বংস করো, পশ্চিমবঙ্গ থেকে তাড়াও, নাহলে পশ্চিমবঙ্গকে শেষ করে দেবে। বিজেপি এসছে বলে পশ্চিমবঙ্গ রক্ষা পেয়েছে, সুরক্ষিত হয়েছে। আর সমস্ত মানুষ যে তৃণমূলের যে অপরাধ, সেই অপরাধ সম্পর্কে সব মানুষ জেনে গেছে। তৃণমূলের সব অপরাধগুলো মানুষের সামনে চলে এসছে, মানুষ সেগুলো জেনে গেছে। তৃণমূল যেগুলো লুকিয়ে রেখেছিল, এই সন্দেশখালির জঙ্গি সংস্কৃতি, সমস্ত কিছু মানুষের সামনে চলে এসছে। সন্দেশখালি জঙ্গিমুক্ত হয়ে গেছে, কিন্তু এখনও জঙ্গিরা ডিস্টার্ব করছে, মহিলাদের তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিছুদিন পর এদের অবস্থা খারাপ হয়ে যাবে, এরা সবকটা তিহারে ঢুকবে। এই যারা থ্রেট মারছে, যারা মহিলাদের ডিস্টার্ব করছে, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, তাদের অবস্থা কিছুদিন পরে তারা নিজেদেরই খুঁজে পাবে না, তাদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে, তাদের কোনো অস্তিত্বই থাকবে না। সুতরাং এসব বন্ধ করুক, এসব করে কোনো লাভ নেই, এরা শেষ হয়ে যাবে। যারা এসব জঙ্গিগিরি করছে, যারা এসব মহিলাদের তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা থ্রেট দিচ্ছে যে 4 তারিখের পর দেখে নেবো, 4 তারিখের পর তারা তিহারে থাকবে, এটা তারা লিখে রেখে দিক। হ্যাঁ, যারা থ্রেট মারছে 4 তারিখের পর তারা তিহার জেলে থাকবে, তাদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। সুতরাং এইটা বন্ধ করুক, পশ্চিমবঙ্গটা কারোর বাপের জায়গা নয়। সুতরাং ভদ্র মতন থাকো পশ্চিমবঙ্গে, না হলে পশ্চিমবঙ্গবাসী এদের অবস্থা খারাপ করে দেবে, এদের শেষ করে দেবে পশ্চিমবঙ্গের মানুষ। এদেরকে তিহারে পাঠাবে, তিহারে এরা আজীবনকাল কারাদণ্ড থাকবে, এরা কোনোদিন আর বেরোতে পারবে না, এদের লাইফ বরবাদ হয়ে যাবে। যারা এখন থ্রেট ফেট মারছে, আবার মহিলাদের তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ধর্ষণ করার চেষ্টা করছে, তাদের লাইফ বরবাদ হয়ে যাবে। ঠিক আছে, এরা লিখে রেখে দিই, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।